স্বয়ং মিস্টার zelenskyy বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধটি শেষ হতে পারে, সামনে জুনেই এই যুদ্ধটি শেষ হবে বলে তিনি আশা প্রকাশ করছেন। এতদিন পর তিনি কেন এই বক্তব্য দিচ্ছেন? মিস্টার Donald trump ক্ষমতায় আসার পরপরই মিস্টার ভলোদিমির জেলেনস্কির উপরে বিভিন্ন ধরনের চাপ প্রয়োগের মাধ্যমে তাকে রাজি করাতে চেষ্টা করেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বন্ধের সিদ্ধান্ত নিতে। স্থায়ী যুদ্ধবিরতির ব্যাপারটি মিস্টার Donald trump অগ্রাধিকার ভিত্তিতে অনেক সময় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপর চাপ প্রয়োগ করতে দেখা গেছে। তিনি যখন ক্ষমতায় আসেন, ওভাল অফিসে প্রথমবার যখন মিস্টার ভলোদিমির zelenskyy যান, তখন আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার Donald trump এবং আমেরিকার vice president mister J D Vance উভয় মিলে একসাথে মিস্টার ভলোদিমির জেলেনস্কিকে তুলোধনা করেছিলেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে। আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম ছিল তাদের যে সকল শর্ত রয়েছে সেই শর্ত সাপেক্ষে ইউক্রেনকে যুদ্ধ বন্ধ করতে বাধ্য করা। পরবর্তীতে সময় অনেক গড়িয়েছে। যদিও মিস্টার Donald trump তার নির্বাচনী ক্যাম্পেইনে মাঝে মাঝেই বলতেন তিনি ক্ষমতায় আসার চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র দুটো ফোন কলের মাধ্যমে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করে দেবেন, কিন্তু তিনি ক্ষমতায় আসার পর প্রায় এক বছর কেটে গেছে, এখনও পর্যন্ত এমন কোনো লক্ষণ দেখা যায়নি যার মাধ্যমে আমরা মনে করতে পারি অদূর ভবিষ্যতে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ হতে পারে। মিস্টার ভ্লাদিমির putin এবং রাশিয়ার সাথে একটি কৌশলগত সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের পূর্ব থেকেই একটি আগ্রহ ছিল। অর্থাৎ তিনি সামগ্রিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের রাশিয়ার সম্পর্কটি আবার পুনর্নির্মাণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বাধা হিসেবে ইউক্রেন যুদ্ধকেই মনে করেন এবং ইউক্রেনের অভ্যন্তরে যে পরিমাণ অর্থ খরচ হচ্ছে তার অধিকাংশ মার্কিন যুক্তরাষ্ট্র দিত বলে তিনি এই ব্যাপারটিতেও বড় ধরনের সংস্কার এনেছেন। তিনি বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্র আর ইউক্রেনকে অনুদান ভিত্তিক কোনো অর্থ দেবে না, হয় ন্যাটোর এই অস্ত্রসমূহ কিনে নিতে হবে অথবা ইউক্রেনকে তার খনিজ সম্পদের একটা অংশ মার্কিন যুক্তরাষ্ট্রকে দেওয়ার মাধ্যমে এখান থেকে অস্ত্র নিতে পারে। যাই হোক, এখন মিস্টার ভলোদিমির zelenskyy যেহেতু উদ্ধৃতি দিয়েছেন যে যুদ্ধটি জুনের দিকে বন্ধ হতে পারে, আসলে তিনি কোন বিষয়ের উপর ভিত্তি করে এই বক্তব্যটি দিলেন আমরা একটু জানার চেষ্টা করি। এরই মধ্যে আবারও মিস্টার ভ্লাদিমির putin এর তরফ থেকে ইউক্রেনে হ্যামারিং পরিচালনা করা হয়েছে। বিভিন্ন জ্বালানি ভিত্তিক অবস্থান লক্ষ্য করে প্রচণ্ড রকমের হামলা চালানো হয়েছে কিয়েভের বিভিন্ন অভ্যন্তরে। কিয়েভ সহ বড় বড় শহরগুলোর অভ্যন্তরে এই ইন্টেন্সিফাইড হামলার মাধ্যমে একেবারে পুরো ইউক্রেনকে অন্ধকারে ডুবিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, ক্রমান্বয়ে এই অতি বিধ্বংসী হামলা ক্রমান্বয়ে আরও বেশি বিধ্বংসী করার মাধ্যমে যে মেসেজটি মিস্টার ভ্লাদিমির putin ইউক্রেনের প্রেসিডেন্টকে দিতে চাচ্ছেন সেটি তিনি ক্লিয়ার।
ইউক্রেনের অভ্যন্তরে প্রচণ্ড রকমের আনলেস হামলার মাধ্যমে এটি তিনি প্রমাণ করতে চাচ্ছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে যত দ্রুত ইউক্রেন রাশিয়ার যুদ্ধবিরতির প্রস্তাবটি মেনে নেবে ততই ভালো হবে। মূলত যুদ্ধবিরতির প্রস্তাব বলতে তিনি বুঝিয়েছেন মিস্টার ভ্লাদিমির putin কর্তৃক আরোপিত শর্তগুলো মেনে নেওয়ার মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenskyy যেন যুদ্ধবিরতির প্রস্তাবটি পুরোপুরিভাবে মেনে নেন। এবং এই বক্তব্য কি আসলেই মিস্টার ভলোদিমির zelenskyy মেনে নিয়েছেন? মিস্টার ভ্লাদিমির putin কর্তৃক যে সকল মূল শর্তগুলো আরোপ করা হয়েছে ইউক্রেনের উপরে, এইগুলো কি তিনি দ্রুততম সময়ের মধ্যে মেনে নিয়ে যুদ্ধবিরতির ব্যাপারটির ক্ষেত্রে রাজি হতে যাচ্ছেন? ব্যাপারটা তো তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্রেকিং নিউজ হিসেবে আপনাদের সামনে তুলে ধরা যায়। তার আগে একটু জেনে আসি মিস্টার ভ্লাদিমির putin এর মৌলিক শর্তগুলো আসলে কি ছিল। মূলত যে শর্তগুলোর উপরেই মিস্টার ভলোদিমির জেলেনস্কির রাশিয়া ইউক্রেন স্থায়ী যুদ্ধবিরতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বন্ধুরা, প্রথম শর্ত ছিল ইউক্রেন কখনোই ন্যাটোতে যোগদান করতে পারবে না, ন্যাটোর সদস্য হতে পারবে না। বন্ধুরা, ব্যাপারটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি নিয়ে মূলত রাশিয়া ইউক্রেনের অভ্যন্তরে বড় ধরনের হামলা চালায়। ইউক্রেনের শেষ পর্যন্ত এই ব্যাপারে তার নথি স্বীকার করতে রাজি হয়নি এবং শেষ পর্যন্ত যুদ্ধটি বন্ধ হয়নি। দ্বিতীয়ত, রাশিয়ার সৈন্য সংখ্যা ছয় লাখের উপরে যাবে না, অর্থাৎ রাশিয়ার সামরিক বাহিনীকে একটা নির্দিষ্ট পরিসীমার মধ্যে রাখতে হবে। মূলত রাশিয়া যে সকল অঞ্চলে হামলা চালিয়েছে সেই সকল অঞ্চলের অধিকাংশই তারা দখল করে নিয়েছে। বন্ধুরা, অন্যতম শর্তগুলোর মধ্যে একটা ছিল ক্রাইমিয়া সহ পূর্বাঞ্চলের যে সকল মূল শহরগুলো ইতিমধ্যে রাশিয়া দখল করেছে সেগুলোকে রাশিয়ার হিসেবে স্বীকৃতি দেয়া। আর এই ভূমি বিনিময় বা ভূমি স্বীকৃতির ব্যাপারে নাছোড়বান্দা ছিলেন ভলোদিমির zelenskyy. বন্ধুরা, ইতিমধ্যে দনবাস অঞ্চলটি পুরোপুরি দখল না হলেও প্রায় এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট রাশিয়া দখল করে নিয়েছে। আর যে দশ থেকে পনেরো পার্সেন্ট রয়েছে, এই দশ থেকে পনেরো পার্সেন্ট মূলত দখলে রয়েছে ইউক্রেনের। ইউক্রেনের এই দশ থেকে পনেরো পার্সেন্ট তারা দখল ছিনিয়ে নিতে পারছে না দীর্ঘদিন লড়াই করে। কৌশলগত ব্যবস্থাপনার ক্ষেত্রে ইউক্রেন অত্যন্ত ভালো অবস্থানে রয়েছে এই অংশে। ভূকৌশলগত অবস্থান বা সিস্টেম কাজে লাগিয়ে ইউক্রেন রাশিয়াকে এক প্রকার থামিয়ে দিয়েছে। দনবাসের আশি থেকে পঁচাশি পার্সেন্ট দখল করলেও বাকিটুকুনের গিরে তারা কখনোই ছিঁড়তে পারছে না বা বাকিটুকুন থেকে ইউক্রেনকে উচ্ছেদ করতে পারছে না রাশিয়ান সেনাবাহিনী। এদিকে মিস্টার ভ্লাদিমির putin শর্ত দিয়েছে পুরো দনবাস থেকে সৈন্য প্রত্যাহার করতে হবে ইউক্রেনকে। বন্ধুরা, এর বাইরে আরও বিভিন্ন ধরনের শর্ত রয়েছে। মোটা দাগে আরও শর্ত হলো, ইউক্রেনের অভ্যন্তরে যুদ্ধ বন্ধ হওয়ার পর ঢালাওভাবে ন্যাটোর এই সকল সৈন্যবাহিনী মোতায়েন করা যাবে না। ইউক্রেনের স্থায়ী নিরাপত্তার ক্ষেত্রে অংশগ্রহণ থাকবে রাশিয়ার।
আর এর বাইরে আরও গুরুত্বপূর্ণ ফ্যাক্টগুলো, আমেরিকা এবং ইউরোপ ইউক্রেনের স্থায়ী নিরাপত্তার নামে ইচ্ছা মতো অস্ত্র ঢুকাতে পারবে না। এই সকল অস্ত্রশস্ত্র মূলত ভবিষ্যতে রাশিয়ার বিরুদ্ধে কৌশলগতভাবে ব্যবহৃত হতে পারে। আর এই বিষয়গুলোতে যদি মিস্টার ভলোদিমির zelenskyy একমত হয়, তাহলেই ভবিষ্যতে যুদ্ধবিরতির ব্যাপারটি স্থায়ীভাবে কার্যকর হতে পারে। বন্ধুরা, এভাবে বিভিন্ন শর্ত দিয়ে রাশিয়ার এগেনস্টে এবং ইউক্রেনের এগেনস্টে মিস্টার Donald trump আঠাশটি শর্ত সম্বলিত একটি যুদ্ধবিরতির প্রস্তাব তুলেছিলেন এবং পরবর্তীতে এটির উপর ভিত্তি করে হয়তো যুদ্ধবিরতির প্রস্তাবটি আলোচনার মাধ্যমে পাশ হওয়ার একটা সম্ভাবনা হয়েছিল। বন্ধুরা, সেক্ষেত্রে মিস্টার ভলোদিমির zelenskyy আবার বেঁকে বসেন, তিনি ভূমি বিনিময়ের স্বীকৃতি দিতে রাজি নন। মিস্টার ভলোদিমির জেলেনস্কির এই সকল নতুন নতুন অবস্থানকে মিস্টার Donald trump সরাসরি প্রত্যাখ্যান করে তার উপর চাপ প্রয়োগ করে এবং বলে যে যদি ইউক্রেন যুদ্ধবিরতির ক্ষেত্রে রাজি হয় তাহলে ভবিষ্যতে নিরাপত্তা গ্যারান্টি দিতে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে কোনো আপত্তি নেই। বন্ধুরা, এখন মিস্টার ভলোদিমির zelenskyy বলতেছেন যে তিনি আশা করেন সামনে জুনের মধ্যেই যুদ্ধবিরতির ক্ষেত্রে রাশিয়া এবং ইউক্রেন একটি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তিতে উপনীত হতে পারবে। আসলে তার এই আশার কারণ কি? ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির zelenskyy যে আশা করেছেন তার আশা অনুযায়ী কি গ্রীষ্মের শুরুতেই যুদ্ধটি বন্ধ হবে? জুন মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি নির্ধারিত গুরুত্বপূর্ণ সময়সীমা হিসেবে উঠে আসবে? মিস্টার ভলোদিমির zelenskyy এটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, মিস্টার Donald trump জুন মাসকে একটি সময়সীমা হিসেবে গুরুত্বপূর্ণভাবে নির্ধারণ করেছেন। সাংবাদিকদের সাথে কথা বলার সময় মিস্টার zelenskyy বলেন, ট্রাম্প প্রশাসন মস্কো এবং কিয়েভ উভয়কেই একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে একটি চুক্তি একটি চুক্তির দিকে ঠেলে দিচ্ছে এবং আলোচনা বন্ধ হলে বাড়তি চাপ প্রয়োগ করবে বলে তিনি আশা প্রকাশ করছেন। অর্থাৎ তিনি আশা প্রকাশ করছেন মিস্টার Donald trump এমন ধরনের চাপ প্রয়োগ করবেন যেটি মিস্টার ভ্লাদিমির putin মানতে বাধ্য হবেন। বন্ধুরা, ব্যাপারটির ক্ষেত্রে আসলে আমি একমত হতে পারলাম না। বন্ধুরা, তিনি তার কথা এখানে উল্লেখ করেছেন কিনা আমার বোধগম্য নয়। মিস্টার ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যেই মিস্টার ভ্লাদিমির putin যুদ্ধ বন্ধ করবেন এটিও আমার বিশ্বাস হয় না। মিস্টার ভ্লাদিমির putin এর বিশেষ কিছু টার্গেট বা বিশেষ কিছু উদ্দেশ্য রয়েছে। যতক্ষণ না পর্যন্ত এই উদ্দেশ্য বাস্তবায়িত হবে আমার মনে হয় না মিস্টার ভ্লাদিমির putin কে মিস্টার Donald trump বললেই যুদ্ধটি বন্ধ করবেন। তাহলে তিনি যে কথা বলেছিলেন ক্ষমতায় আসার দুইটা কলের মাধ্যমেই তিনি এটি বন্ধ করতে পারতেন। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের পূর্বের দাবি সত্ত্বেও যে তিনি দ্রুততম সময়ে যুদ্ধ শেষ করতে পারবেন, এই সংঘাত তীব্র হওয়ার প্রায় চার বছর পরও এটি শুরু করা যাচ্ছে না বা এটি হতে যাচ্ছে না। আবুধাবিতে সাম্প্রতিক আলোচনা এবং ত্রিপক্ষীয় বৈঠকের একটি নতুন দফার পরিকল্পনা সহ মার্কিন মধ্যস্থতামূলক আলোচনা এখনও পর্যন্ত সীমিত ফলাফলের মধ্যে সীমাবদ্ধ রয়েছে।
যদিও ওয়াশিংটন কূটনৈতিক জরুরিতার সাথে অত্যন্ত অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ প্রয়োগের মাধ্যমে ভারসাম্য বজায় রাখতে চাইছে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে। মিস্টার ভ্লাদিমির zelenskyy সম্ভবত একটা বিষয় নিশ্চিত হতে চাইছেন, অর্থাৎ জুনের মধ্যে সম্ভবত তিনি একটি যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে মিস্টার Donald trump এর কাছে আবদার করলেও সেক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির putin কে তিনি কতটা রাজি করাতে পারবেন মূলত তার উপরই নির্ভর করছে যুদ্ধবিরতির বা যুদ্ধটি বন্ধ হওয়ার সামগ্রিক কলাকৌশল। আর এক্ষেত্রে মিস্টার ভলোদিমির zelenskyy যদি মিস্টার ভ্লাদিমির putin প্রস্তাবিত এই সকল প্রস্তাবের অধিকাংশ মেনে নেন, তাহলে হয়তো জুনের শুরুতে এই যুদ্ধবিরতিটি কার্যকরভাবে কৌশলগতভাবে বন্ধ হতে পারে। এখন মিস্টার ভলোদিমির zelenskyy যে আশায় বলছেন যে জুনের শুরুতে বন্ধ হতে পারে, তিনি হয়তো এখানে বোঝাতে চেয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র মিস্টার ভ্লাদিমির putin এবং মিস্টার ভলোদিমির zelenskyy বিশেষ করে রাশিয়া এবং ইউক্রেনকে সমভাবে চাপ প্রয়োগের মাধ্যমে এমন একটা অবস্থান তৈরি করবেন যেখানে আসলে ইউক্রেন এবং রাশিয়া উভয়ই বাধ্য হবে একে অপরের বিরুদ্ধে হামলা বন্ধ করতে। তিনি সম্ভবত সেই আশায় বুক বেঁধে রয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র এমন ধরনের চাপ প্রয়োগ করবে রাশিয়ার উপরে, রাশিয়া সেই চাপ ফেলাতে পারবে না। আর ইউক্রেন তো যুদ্ধটি বন্ধ করার জন্য এখন মিস্টার ভলোদিমির zelenskyy সম্ভবত একটি মৌন সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। বন্ধুরা, সামগ্রিক বিষয়গুলো বিবেচনায় নিয়ে হয়তো তিনি জুন মাসের একটি আলটিমেটাম সেট করেছেন যে এর মধ্যে হয়তো রাশিয়া এবং ইউক্রেন উভয় যুদ্ধটি বন্ধ করতে পারবে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন।